পাইলস, বাংলায় যেটাকে আমরা অর্শ বলি, অর্থাৎ মলদ্বারে যদি কোনো গ্রোথ গোটার মতো আমরা কোনো বস্তু পাই এবং সাথে সাথে পায়খানা কষা থাকে, পায়খানা করতে খুব কষ্ট, কনস্টিপেশন থাকে, পায়খানার রাস্তা ব্যথা করে, জ্বালা করে, চুলকায় এবং সর্ব অবস্থায় মোটামুটি সবসময় কোষ্ঠকাঠিন্য থাকে, তাহলে আমরা বুঝবো this is পাইলস। পাইলসের মূল কারণ হলো কোষ্ঠকাঠিন্য। এর চিকিৎসা কি? এর চিকিৎসা হলো প্রথমত খাদ্যাভ্যাস ঠিক করা, নরম খাবার খাওয়া, পানি বেশি খাওয়া, ফাইবার জাতীয় খাবার খাওয়া, তারপরে হলো মাংসকে অ্যাভয়েড করা, হ্যাঁ, মাছ, আমিষ জাতীয় খাবার বেশি খাওয়া, এই সব খাবারগুলো যদি আমরা নরম খাবার খাওয়া, এইগুলি খাবার খাদ্যাভ্যাস যদি আমরা মেনটেন করি, তাহলে নর্মালি কোষ্ঠকাঠিন্যটা কমে যাবে এবং কোষ্ঠকাঠিন্য কমলে মলদ্বারের অন্যান্য যে গ্রোথ বা অন্যান্য কিছু, সেগুলি সামান্য ওষুধেই কিন্তু ঠিক হয়ে যেতে পারে। তবে আমাদের একটা কমন ওষুধ আমাদের আছে, যেটা অনেকেই কষ্ট পায়, ঘরে বসে চিকিৎসা নিতে চায় বা একটু রিল্যাক্স হতে চায়, সেই ক্ষেত্রে BP নম্বর 17, 17 নম্বর একটা ওষুধ, made in Germany, doctor Willmar Schwabe কোম্পানির। এই ওষুধটা খুবই এফেক্টিভ। আপনারা ডাক্তার না দেখানো পর্যন্ত অন্তত এই ওষুধটা খেয়ে রিল্যাক্স থাকবেন, আরামে থাকতে পারবেন। তবে পার্মানেন্টলি ভালো হওয়ার জন্য হোমিওপ্যাথি চিকিৎসা নেওয়া উচিত।